জয় গুরুদেব, শ্রী গুরু জয়। আমি অ্যাস্ট্রোলজার bilash chowdhury lal kitab totka তরফ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আজকের যে ভিডিওটি সেটিও কিন্তু ছাত্রছাত্রীদের উপরেই, আমার ছোট ছোট ভাই বোনদের উপরে। মানে খুব ফোন আসছিল, অনেকে দেখাও করে গেছেন, বলে গেছেন যে দাদা বিদ্যার উপরে কিছু যদি আপনারা ভিডিও করেন বা বলেন তাহলে খুব উপকৃত হয়। তাই আজকে ভাবলাম যে কটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, কিছু উপায় আপনাদের জন্য নিয়ে আসি যেটার মাধ্যম দিয়ে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আমার ছোট ছোট ভাই বোনেরা অনেক বেশি উপকৃত হবে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ, তাদের সুন্দর স্বপ্ন যেন সাফল্য হয়, তারা যেন তাদের জীবনে সুন্দর মতন এগিয়ে যেতে পারে, তাদের জীবনটা যেন সুন্দর গতিময় হয়। যেসব সন্তানরা খুব চঞ্চল, খুব দুষ্টু, পড়াশোনার প্রতি মন নেই, পড়াশোনা করছে না, সারাদিন শুধু উল্টোপাল্টা চিন্তাধারা করছে, কুবিচার চলছে তাদের, কুসঙ্গ হয়ে যাচ্ছে তাদের, আজে বাজে সঙ্গ করছে, সারাক্ষণ শুধু বন্ধুবান্ধব করছে, খেলাধুলা করছে। খেলাধুলার নির্দিষ্ট একটা টাইম আছে, কিন্তু সারাক্ষণই শুধু এখানে ওখানে এখানে ওখানে করছে, পড়াশোনার প্রতি কোনো মন নেই। আমি সেসব সন্তানদের মা বা বাবার কাছে প্রার্থনা করব যে আপনারা মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখুন এবং এই উপায়টি করুন, দেখবেন আপনার সন্তান সুপথে অবশ্যই ফিরে আসবে। তাই তো বিলাসদার এই প্রচেষ্টা, যেন প্রত্যেকটা মায়ের সন্তান ভালো পথগামী হয়। কি করবেন? রাত্রেবেলা আপনার সন্তান যখন ঘুমোচ্ছে বা বিছানায়, যে বিছানাতে সে ঘুমায়, সেই সন্তানের মাথার কাছে ডান দিকে, মাথার কাছে ডান দিকে একটি ঘটিতে অথবা একটি গ্লাসে এক গ্লাস জল রেখে দেবেন। একটি ঘটিতে অথবা একটি গ্লাসে এক গ্লাস জল পূর্ণ করে রেখে দেবেন মাথার ডান দিকে। এতে তাদের রাত্রেবেলা সুষুপ্তি মস্তিষ্কের মধ্যে যে বিকৃতি বিচারগুলো আসে সেগুলো আস্তে আস্তে আসা বন্ধ হয়ে যাবে। আমি আবারও বলছি, আপনার সন্তান রাত্রেবেলা যখন ঘুমোবে তার মাথার ঠিক ডান দিকে একটি ঘটিতে অথবা একটি গ্লাসে এক ঘটি জল অথবা এক গ্লাস জল রেখে দেবেন। সকালবেলা সেই জলটিকে নিয়ে কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দেবেন। এতে আপনার সন্তানের সুষুপ্তি মস্তিষ্কে ঘুমানোর পরে আমাদের যে সুষুপ্তি মস্তিষ্কের মধ্যে যে বিচারগুলো উৎপন্ন হয়, যে চিন্তাধারাগুলো উৎপন্ন হয়, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তাতে তার কি হবে, সারাদিনের যে অ্যাক্টিভিটিসটা রয়েছে অ্যাক্টিভিটিসটা কিন্তু অনেক কমবে। এবং মায়েদেরকে বলবো, তোমরা অবশ্যই চেষ্টা করবে তোমাদের সন্তান যখন ঘুম থেকে উঠবে, তোমরা ঘুম থেকে ওঠার সময় তোমার সন্তানের সামনে উপস্থিত থাকবার। হুম যত বেশি তোমরা তোমার সন্তানের সামনে উপস্থিত থাকবে ততই বেশি কিন্তু তোমার সন্তানের ভালো হবে। কিভাবে ভালো হবে? যখন সে ঘুম থেকে উঠে যত বেশি সে তোমার ছবিটাকে দেখবে, তোমার মুখশ্রীটাকে দেখবে, কেননা তখন তো তার মস্তিষ্কটা ফাঁকা, তখন সে যেটা দেখবে সেটাই কিন্তু তার মস্তিষ্কে স্টোর হবে, ওখানে একটা ছবি হয়ে যাবে। তা আমি সেসব মায়েদেরকে বলবো, শত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করবে যখন সন্তান তোমার ঘুম থেকে উঠবে সন্তানের সামনে যেয়ে দাঁড়াবার। তাতে সন্তান যখনই ঘুম থেকে উঠে তোমার মুখটাকে দেখবে, তার মস্তিষ্কের মধ্যে তার মায়ের ছবিটা বসে যাবে। সারাদিন এসে যে ধরনেরই অ্যাক্টিভিটিস করতে যাক না কেন, তার ওই মায়ের ছবিটা কিন্তু তাকে ভুল পথ বা ভুল অ্যাক্টিভিটিস থেকে বাঁচাবে। সবসময় তার মায়ের ছবিটা কিন্তু তার মাথার মধ্যে এবং মনের মধ্যে কিন্তু ঘুরতে থাকবে যে না, আমি এই অন্যায়টা, এই ভুলটা করলে আমার মা কিন্তু অনেক বেশি রাগ করবেন বা আমাকে বকাবকি করবেন। তো এই উপায়টি তোমরা করে দেখো না, যদি এই উপায়টাতে তোমার সন্তান অনেক বেশি ভালো থাকে তো উপায়টি করতে অসুবিধা কোথায়? করো। এবং আমার প্র্যাকটিক্যালভাবে দেখা অনেক সন্তান এইভাবে ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমার বিশ্বাস তোমার সন্তানও ভালো হবে। তো অনেক বেশি তোমরা কিন্তু চেষ্টা করবে যে সন্তান যখন ঘুম থেকে উঠবে তার সামনে দাঁড়াবে। এবং তোমরা কি করবে, মায়েদেরকে বলছি, তোমরা চেষ্টা করবে তোমাদের নিজের হাত দিয়ে সন্তানকে খাওয়াতে। যত বেশি তোমরা তোমাদের হাত দিয়ে সন্তানকে খাওয়াবে সকালবেলা অন্ততপক্ষে নির্দিষ্ট একটা টাইমে, তারপরে তো সন্তানরা নিজের হাতে নিজে খাবে। নির্দিষ্ট একটা টাইমে যদি তোমরা সকালবেলা সন্তানকে নিজের হাতে খাওয়াও, তাহলে সন্তান অনেক বেশি পজিটিভ এনার্জি গ্রহণ করে মায়ের মধ্যে দিয়ে নিজে নিজের কাছে অনেক বেশি পজিটিভ এনার্জি পায়। যেমন মায়ের স্তন দিয়ে দুধ সন্তানের জন্য অনেক বেশি পুষ্টিকর, অনেক বেশি এনার্জিকে নিয়ে আসে, তেমনি মায়ের হাতের এক গ্রাস অন্ন সন্তানের জন্য কিন্তু অনেক বেশি পুষ্টিকর হয়ে যায়। রান্না যেই করুক, হয়তো ব্যস্ততা রয়েছে, অন্য কেউ রান্না করছে, করুক, অসুবিধা নেই, রান্না যেই করুক, কিন্তু অন্ততপক্ষে সন্তানকে খাওয়ানোর যে প্রথম গ্রাস বা দ্বিতীয় গ্রাস, যদি সময় থাকে তাহলে সম্পূর্ণটা খাওয়া, না হলে প্রথম দুই তিন গ্রাস তো অন্ততপক্ষে সন্তানকে নিজের হাতে খাওয়া। এতে সন্তান এবং মায়ের প্রতি বন্ডিংটাও খুব ভালো হয়। তার সাথে সাথে সন্তান অনেক বেশি মায়ের পজিটিভ এনার্জিটাকে পায়। তার ফলে কী হবে, সন্তানের অনেক বেশি চিন্তাধারাটা সুন্দর হবে, সুস্থ হবে, অনেক বেশি তার পড়াশোনার প্রতি মন বসবে, ভালো দিকটাকে সে কিন্তু গ্রহণ করতে শুরু করবে। তো অবশ্যই চটপট করে করে ফেলো এই উপায়টা, দেরি না করে। আর এরকম সুন্দর সুন্দর উপায় পেতে আমার YouTube channel astro motivator Bilash Chowdhury lal kitab totka, ওখানে আমাকে সাবস্ক্রাইব করো। অনেক তথ্য রয়েছে, অনেক ভিডিও আছে ওখানে, আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, অলটা অল নোটিফিকেশানটি প্রেস করে দিও, যাতে আমার দেওয়া ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার ফেসবুক পেজ সৌভাগ্য সন্ধান, ওখানে আমাকে ফলো করো, লাইক দিও, শেয়ার করো। ভিডিওটি অনেকটি বড় হয়ে গেল, আর বড় করলাম না। জয় মাতারা, জয় গুরু বামদেব, শ্রী গুরু জয়।